আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প ও সংস্কৃতি বইয়ের চার নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে চার নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। তো এই প্রশ্নের উত্তর আমরা কীভাবে লিখব? দেখো, আমরা এভাবে লিখতে পারি, এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। তো এর উত্তরটা হবে এভাবে, এই অধ্যায়ে আমি যা যা করেছি, পছন্দের গাছগুলোর তালিকা তৈরি করেছি, গাছ নিয়ে আমার অনুভূতি প্রকাশ করেছি, একটি বট গাছ অঙ্কন করেছি। চার নম্বর হবে পছন্দের বট গাছের পাতায় বিভিন্ন রং লাগিয়ে নকশা তৈরি করেছি। পাঁচ নম্বরে পছন্দের কবিতা পাঠ করে শুনিয়েছি। ছয় নম্বরে বন্ধু খাতা তৈরি করেছি। এরপর লিখতে হবে আমার অনুভূতি। আমার পছন্দের বিষয়গুলো নির্ধারণ করে তার ছবি অঙ্কন করেছি এবং সহপাঠীদের সাথে আলোচনা করেছি। তাদের সাথে আমার পছন্দের বিষয়গুলোর মিল অমিল পেয়েছি। বন্ধু খাতা তৈরি করেছি, যার মাধ্যমে পছন্দের বিভিন্ন জিনিসের ছবি অঙ্কন করেছি ও পছন্দের কবিতা গান লিখেছি। এর ফলে আমি অনেক আনন্দ পেয়েছি। তো এতটুকুই ছিল তোমাদের চার নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।